ত্বকে হঠাৎ ফুসকুড়ি দেখা দিচ্ছে, সারা শরীরে লালচে দাগ আর খোসপাঁচড়া ছড়িয়ে পড়েছে, ত্বকে চুলকাতে চুলকাতে ক্ষত হয়ে যাচ্ছে, মানুষের সামনে দাঁড়াতে লজ্জা লাগে, এগুলো হচ্ছে দাউদ ও সোরিয়াসিসের লক্ষণ। এই ফাঙ্গাল ইনফেকশন কি আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে? রাতে ঘুম আসে না, দিনে কাজ করতে গেলে শরীর জ্বালাপোড়া করে, এ সকল সমস্যায় আর কত ভুগবেন? হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথিক ঔষধ তো অনেক সেবন করলেন, এবার না হয় আমাদের প্রাকৃতিক সমাধানটা একবার গ্রহণ করুন। ইনশাআল্লাহ, কথা দিচ্ছি, দাউদ ও সোরিয়াসিস একেবারে রক্তের ভেতর থেকে নির্মূল হয়ে যাবে। এটি সোরিয়াসিস, দাউদ ও ফাঙ্গাল ইনফেকশনের মূল কারণের সঙ্গে লড়াই করে আপনাকে দিবে সুস্থ, সুন্দর জীবন। এছাড়া আমাদের স্পেশাল মলম রয়েছে, যা সরাসরি ক্ষত, লালচে দাগ, ফুসকুড়ি আর চুলকানি বাইরে থেকে দূর করে। ভাবুন তো, এতদিন যে কষ্টে ছিলেন, হঠাৎ যখন চুলকানি থেমে যাবে, ক্ষত শুকিয়ে যাবে, তখন কেমন লাগবে? শান্তির ঘুম আসবে, সকালে সতেজ শরীর নিয়ে উঠবেন, মানুষের সামনে দাঁড়াতে আর সংকোচ লাগবে না। নিয়ম করে ব্যবহার করলে কয়েকদিনের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। আজ থেকেই শুরু করুন অ্যালার্জি বিনাশ ট্যাবলেট আর আমাদের বিশেষ মলম ব্যবহার। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অভিজ্ঞ হেকিমদের সাথে কথা বলতে পারেন।